নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি শীতের আরও একটি স্পেশাল রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পাকা পুঁই মিচুরি ভাজা। তো পাকা পুঁই মিচুরি ভাজার জন্য আমি এখানে 250 গ্রাম পুঁই মিচুরি নিয়ে নিয়েছি, পাকা, বাজারে এটা অ্যাভেলেবেল এখন। তো দেখুন, ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আমি। তার পাশাপাশি আমি নিয়ে নিয়েছি এখানে সামান্য একটু আলু নিয়ে নিয়েছি, আলু ভাজার মতন করে কেটে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, কালো জিরে, রসুন কুচোনো আর শুকনো লঙ্কা নিয়েছি। তো প্রথমেই ফ্রাই প্যানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। এবার তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর ওই 1 চামচ মতন কুচোনো রসুন দিয়ে দিলাম। দিয়ে ওই 1-2 সেকেন্ড একটুখানি আমি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, মোটামুটি ফ্রাই করে নিয়েছি। এইবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু আমি ফ্রাই করে নিচ্ছি। তো পেঁয়াজটা মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এইবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। এইরকম পুঁই মিচুরি কিন্তু গরম গরম ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন, আমি মোটামুটি ভেজে নিয়েছি। এইবার 250 গ্রাম পাকা পুঁই মিচুরি আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এইরকম পুঁই মিচুরি হলে আর কিন্তু গরম ভাতের সাথে অন্য কোনো তরকারি লাগে না, আমার যা মনে হয়। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে একটু আমি ফ্রাই করে নেব। আমার তো পুঁই মিচুরি খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো দেখুন, আমি ভালোভাবে কিন্তু সব কিছু ফ্রাই করে নিয়েছি। এইবার আমি 6 থেকে 7 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 6 থেকে 7 মিনিট হয়ে গেছে। পুঁই মিচুরি আর আলু কিন্তু খুব ভালোভাবে ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে ওপর থেকে জাস্ট ওই হাফ টিস্পুন মতন একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে 1-2 মিনিট একটুখানি আবারও ফ্রাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, পাকা পুঁই মিচুরি ভাজা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তো বন্ধুরা, আপনাদের আজকের এই রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো। তো আমি এবার এটা সার্ভ করব।
আজকের রেসিপি পাকা পুঁইমিচুরি ভাজা আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।